দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের বিশেষ আয়োজন স্টার মোমেন্টসের আজকের পর্বে। প্রতি পর্বের মতো আজকের পর্বেও আমরা আমন্ত্রণ জানিয়েছি একজন প্রিয় মুখকে। আপনাদের সাথে পুরো আয়োজন জুড়ে সাথে আছি আমি ফাইরুজ নাওয়াল দুর্দানা। দর্শক, বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের ভালোবাসার নাম এবং বাংলাদেশ ক্রিকেটের সাবেক অধিনায়ক, কেমন আছেন?
ধন্যবাদ। জি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ক্রিকেট জগতের প্রশ্নে যাবার আগে একটু ছোটবেলা সম্পর্কে জানবো, কোথায় কেটেছে, কেমন কেটেছে?
আমার জন্ম হয়েছে মানিক বায়ের বায়েরচর, আমার নানুর বাড়ি, বাঞ্ছারামপুর, মানিকপুর আমার দাদার বাড়ি। ছয় মাস বয়সের পরে আসলে আমি ঢাকা মুভ করেছি। নারায়ণগঞ্জে ছিলাম আমরা প্রায় চার বছরের মতন। তারপর মাদারটেক নতুন পাড়ায় আসলে আমার বড় হওয়া। সেখান থেকে আসলে আমরা আমার খালাদের সাথে থাকতাম। তো আমার খালাতো ভাই আফজাল আহমেদ পনির ভাই, উনি ক্রিকেট খেলতেন। তো ওনার কাছ থেকেই আসলে ব্যাট ধরা, ক্রিকেট খেলোয়াড় হওয়া সব কিছু উনি ছিলেন আমার সামনে রোল মডেল হিসাবে, যে ক্রিকেট খেলতে চাই। উনি যেহেতু সেকেন্ড ডিভিশন পর্যন্ত খেলেছিলেন, তো সেইভাবেই তারপর তো অঙ্কুর ক্রিকেটার্সে জয়েন করলাম। তার আগে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আন্ডার টুয়েলভের একটা ক্যাম্প করলেন নাইনটিন নাইনটি সেভেনে। আপনার প্রায় আটশো স্টুডেন্ট এসেছিলেন পুরো বাংলাদেশ থেকে। তিন মাস হওয়ার পরে বন্ধ হয়ে যায়। তারপরে ওয়াইস স্যার অঙ্কুর নাম দিয়ে, অঙ্কুর ক্রিকেটার্স নাম দিয়ে একটা একাডেমি করলেন, পঞ্চাশ থেকে ষাট জন স্টুডেন্ট নিয়ে, ফ্রি একদম। রবি, মঙ্গল, বৃহস্পতি তিন দিন ট্রেনিং করাতেন। এখনও আছেন ওই একাডেমিটা, এখনও ফ্রি করাচ্ছেন।
তাহলে পরিবারের থেকেই তো তাহলে সাপোর্টটা ছিল সব সময়।
আমার খালাতো ভাই আমাকে সাপোর্ট করেছেন প্রচুর।
কিন্তু আমরা তো ছোটবেলা থেকে স্বপ্ন থাকে কেউ ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, বা এই পেশা পেশাটায় আসার জন্য আসলে অনেক বাধার সম্মুখীন কিন্তু সচরাচর হতে হয় পরিবারে, যে না তুমিও পড়ালেখা করবে, বড় হয়ে ডাক্তার হবে বা ইঞ্জিনিয়ার হবে। তো আপনার কি ওরকম কোনো বাধা মা বাবার বা পরিবার থেকে ছিল কখনো?
সেটা তো ছিল ডেফিনেটলি। সবাই তো চায় যে পড়ালেখাটা, আমিও যেমন আমার বাচ্চা দুইজন আছেন, আমরা ফার্স্ট অফ অল তাদের পড়াশোনাটাই চিন্তা করি।
হুম।
কিন্তু আমি খেলাধুলার ক্রিকেটটাই ক্রিকেটটাই আমার বেশি, ওই সময় আমার বেশি ভালো লাগতো।
আগ্রহটা সবসময় বেশি ছিল
তখন কিন্তু বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পায়নি, আইসিসি ট্রফিগুলো খেলে। তো তারপরও আমার কেন জানি এই একটাই স্পোর্টসের প্রতি ভালোবাসা ছিল ছোটোবেলা থেকেই। যখন আমি আসলে আন্ডার থার্টিন বাংলাদেশ টিমের হয়ে শিলিগুড়ি গেলাম, সেখানে যে ম্যান অফ the tournament হয়ে এসেছি। তারপর বাসা থেকে ভেবেছে যে না, তাকে দিয়ে হয়তো বা স্পোর্টস এই ক্রিকেটটা হবে। তো তারপর থেকে আর কোনো বাধা দেয়নি। শুরুর দিকে তো বাধা ছিল যে পড়াশোনা করো। এমনও সময় কেটেছে আমার যে পরীক্ষা আমার একটা দেড়টার সময়, আমি এক ঘন্টা আগে বাসায় এসেছি খেলাধুলা করে। তো অনেক মার খেয়েছি বড় বোনের কাছে। আমরা দুই ভাই এক বোন, আমি সবার ছোট, বোন বড়। তো বোন ভাইয়ার কাছে অনেক মার খেয়েছি এই খেলাধুলার জন্য। কিন্তু যখনই আন্ডার থার্টিন খেলে আসলাম, ম্যান অফ the tournament হলাম, তখন থেকে তারা বুঝতে পারলো যে না, তাকে দিয়ে খেলা হবে।
যে না হবে, তাকে দিয়ে হবে।
জি।
দু হাজার এক সালে সর্বপ্রথম আপনি ফার্স্ট সেঞ্চুরি করেছিলেন, ওই স্মৃতিটা কেমন লেগেছিল বা ওই মুহূর্তটা যদি আমাদের সাথে আবার স্মৃতিচারণে ফিরে যেতেন সেই সময়টায়।
সেটা তো আসলে আমার জন্য এবং বাংলাদেশের জন্য একটা গর্বের বিষয় ছিল।
এবং সর্বকনিষ্ঠ আপনি সেঞ্চুরিয়ান,
জি, youngest test century record still এটা আছে, যেটা মোস্তাক মোহাম্মদ করেছিলেন পাকিস্তানের। তো ক্রিকেট হিস্ট্রিতে এটা এখনও আছে। তো বাংলাদেশের নামও আছে, আমার নামও আছে। ওই সেঞ্চুরিটা আসলে আমাকে পরিচয় করিয়েছেন।
সেখান থেকেই কিন্তু পথ চলা, সেই শুরুটাই কিন্তু আপনার পথটাকে অনেকটা মসৃণ করে দিয়েছে।
হ্যাঁ, জি, কিন্তু আসলে ওই জায়গায় যাওয়ার আগে আসলে আমি আমাদের ডোমেস্টিক ক্রিকেট যে হয়েছিল ফার্স্ট ক্লাস ক্রিকেট, ঢাকা মেট্রোর হয়ে আমি দুইটা হান্ড্রেড করেছিলাম। বাংলাদেশ আন্ডার সেভেন্টিনে হয়ে আমি পাকিস্তান এবং বাংলাদেশে হয়েছিল দুইটা টুর্নামেন্টেই খেলেছিলাম, দুইটাতেই বেস্ট ব্যাটসম্যান হয়েছিলাম এবং দুইটা টুর্নামেন্টই একটা একটা করে সেঞ্চুরি করেছিলাম। অস্ট্রেলিয়া একাডেমি এসেছিলো বাংলাদেশে এই টিমের সাথে খেলায়, আমি সেই ম্যাচেও একটা সেঞ্চুরি করেছিলাম। তো আমি বাংলাদেশ টিমে ঢুকার আগে আমি পাঁচটা সেঞ্চুরি করেছিলাম, যেটা আমাকে অনেকটা সহজ করে দিয়েছিল যে আমার কনফিডেন্স লেভেলটা এতটা হাই ছিল। আর আমার খালাতো ভাই আফজাল আহমেদ পনির ভাই, উনি আমাকে সবসময় বলতো, তুমি সবসময় স্বপ্ন দেখবা বড়, লাইক তুমি কখনোই চিন্তা করবে না যে অপি ভাই, বিদ্যুৎ ভাই, গোল্লা ভাই ওদের ফাইট করতেছো, তুমি চিন্তা করবা টেন্ডুলকার, লারা ওদের সাথে ফাইট করতেছো।
এটি আমাদের মা বাবাও বলে থাকেন যে স্বপ্ন যখন ফার্স্ট হওয়ার দেখবে তখন হয়তো সেকেন্ড থার্ড হলেও স্বপ্নটা সবসময় প্রথম হওয়ার দেখতে হবে।
হ্যাঁ, সেটাই। সেই কারণেই আসলে আমার কাছে যখন আমি শ্রীলঙ্কার সাথে খেললাম, আমার মধ্যে এতটা কনফিডেন্স ছিল, মুরালীধরন ওই টেস্ট ম্যাচের আগের টেস্টটি ইন্ডিয়ার সাথে দুই ইনিংসে বারোটা উইকেট নিয়েছিলেন। তো যেহেতু আমি যেই একাডেমিতে বড় হয়েছি অঙ্কুর ক্রিকেটার্স, সেখানে ইব্রাহিম সাগর নামে একজন প্লেয়ার ছিলেন। আমরা যখন বাংলাদেশে ইন্টারন্যাশনাল ক্রিকেট হতো আমরা বল বয় থাকতাম। আপনি দেখবেন যে এখনও খেলার চারোদিকে বাচ্চারা বসে থাকেন, তারা কিন্তু ক্রিকেটার আর কি।
হুম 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 হুম
তো আমিও অঙ্কুর ক্রিকেটার্স থেকে আমরা ওই মাঠে যেতাম, বল আর কি বড় বড় প্লেয়ারদের খেলা মাঠ থেকে বসে বসে দেখতাম। তো ইব্রাহিম সাগর সাকলাইন মুস্তাকের কাছ থেকে দোসরা বলটা শিখেছিল। তো নেটে যখন সে বল করতো আমার জন্য সহজ হয়ে গিয়েছিল তো মুরালীধরনকে পিক করাটা। তো লাঞ্চে যখন আমি ব্যাটিং করে আসি সিক্সটি এইট not out ছিলাম। ওপি ভাই, গোল্লা ভাই আমাকে বলছেন আশরাফুল একশো করতে হবে। আমি বলি একশো তো করবোই, আমার এতটা কনফিডেন্স ছিলাম যেহেতু আমি আসলে ওই টেস্ট ম্যাচের আগে পাঁচটা সেঞ্চুরি করে গিয়েছিলাম।
এর
তো আলহামদুলিল্লাহ তো হয়ে গেছে। পরে আসার পরে শুনি যে এটা ওয়ার্ল্ড রেকর্ড, তো অন্যরকম ফিলিংস। তো এখনও আমাকে ওইটা পরিচয় দেয় আর কি, ভালো লাগে।
ব্যক্তিগত একটু প্রশ্নে যাব, পরিবারে কে কে আছে এখন?
তো আমার একটা মেয়ে একটা ছেলে আছে, আমরা জয়েন্ট ফ্যামিলি। ভাইয়া দুইটা মেয়ে একটা ছেলে, তানজিল, তাবাসসুম, তাবিয়া। আমার মেয়ে আদ আর আরিবা এবং ছেলে আদবি। আমার বোনের একটা ছেলে আছে তালহা। তো আমার মেয়ে হওয়ার পনেরো দিন পরে আসলে আমার বাবা মারা গিয়েছিলেন। মা আছে। তো আমরা জয়েন্ট ফ্যামিলি, আমরা ভাইয়া ভাবি আমার ওয়াইফ আম্মা আমরা সবাই একসাথেই আছি। তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার যে কোনো ইন্টারভিউ বা যে কোনো ব্রিফিংয়ে আপনি যখন যান, আপনি সবসময় যারা এই এতটুকু আসার পেছনে আপনার যাদের হাত ছিল সবার কথা সবসময় নাম নেন বা সবার কথা সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই বিষয়টি আসলে খুবই ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে যে আপনি এত দূর আসার পরেও সেই ছোটবেলায় কারা আপনাকে সাহায্য করেছিল, কারা আপনাকে সহযোগিতা দিয়েছিল, তাদের সবার নাম আপনি উচ্চারণ করেন। আপনি খুব অমায়িক একজন মানুষও বটে। এই গুণটি কি আপনাকে কখনো কোনো বাধার সম্মুখীন জীবনে করেছে?
না, এটা তো বাধার কিছু নয়। আমি মনে করি যে আমি ভাগ্যবান যে বাংলাদেশে তো অনেক ক্রিকেটারই আছে, তার মধ্যে আল্লাহর রহমতে দেশে এবং দেশের বাইরে অনেক ভালোবাসা পাই।
আপনার ক্রিকেটের প্রতি ভালোবাসার সাথে সাথে আপনার ব্যক্তিত্বের প্রতিও কিন্তু মানুষ, ভক্তরা, আপনার বিশেষ করে ভক্তরা এখনো আপনাকে মনে রেখেছে, খুব ভালোবাসে। এই গুণটির জন্যই নিশ্চয়ই আপনি তাদের মনে জায়গা করে নিয়েছেন।
ডেফিনেটলি, অবশ্যই। আমি আসলে মাদারটেক থেকে ধানমন্ডি হেঁটে গিয়েছি আটবার, আর ধানমন্ডি থেকে বঙ্গবন্ধু স্টেডিয়ামে হেঁটে এসেছি হিসাব ছাড়া। আমার ওয়াইস স্যার, আমার যে গুরু, উনি হেঁটে চলাফেরা করেন। ওনার মতন সেই নাইনটি সেভেন থেকে শুরু করে এখন টু থাউজেন্ড ফোর, আপনার প্রায় সাতাইশ বছর ধরে ওই একাডেমিটা ফ্রি করাচ্ছেন স্যার। তো উনি কত বড় মনের মানুষ, ওনার স্টুডেন্ট আমরা। তো সবসময় আমরা চেষ্টা করতাম যে ওনার মতন তো হতে পারবো না আর কি, ওনার আদর্শটা নিয়ে হ্যাঁ আমরা চেষ্টা করতাম।
অনুসরণকে
এবং আল্লাহর রহমতে ওনার সকল স্টুডেন্টই আমি বলবো যে খুবই ভালো, আমাদের ওয়াইস স্যারের স্টুডেন্টরা সবাই ভালো, কিন্তু আমরা সবসময় ওই জিনিসটা রিয়েলাইজ করি যখনই আর কি কারোর সাথে কিছু করার ভালো।
আসলে আদর্শটা যদি ঠিক থাকে তাহলে আমাদের সবার নীতিটাও আসলে ওই অনুসরণ করে আমরা চলি, আদর্শকে মেনেই চলি।
জি,
খুব ভালো লাগলো, এত সুন্দর সুন্দর কিছু স্মৃতিচারণ আমরা শুনছি। এবারে জানতে চাইবো, সতেরো বছর বয়সে ওয়ান ডে টেস্ট খেলেছেন এবং বাইশ বছর বয়সে ক্যাপ্টেন্সি। কখনো কি মনে হয়েছে যে খুব কম সময়ে কম বয়সে খুব বিরাট একটি দায়িত্ব এসে গেছে, হয়তো আরো কিছুদিন পর আসলে আপনি বাংলাদেশ ক্রিকেটকে আরো ভালো কিছু উপহার দিতে পারতেন?
একদিক দিয়ে লাকি মনে করি এই জিনিসগুলো হয়েছে, কিন্তু আরেক দিক দিয়ে যদি চিন্তা করি যে হ্যাঁ, আপনি যদি দেখেন যে বাংলাদেশের সেরা ক্যাপ্টেন হাবিবুল বাশার সুমন ভাই, মাশরাফি, তাদের নাম বলা হয়, তাদের কিন্তু আসলে থার্টি থার্টির পরে যে তারা যদিও মাশরাফি আমার পরেই নিয়েছিলেন, কিন্তু একটা টেস্ট ম্যাচ পরেই ইনজুর্ড হয়ে গিয়েছেন, কিন্তু পার্মানেন্ট ক্যাপ্টেন্সি কিন্তু থার্টি ফোরে যেয়ে হয়েছেন।
বয়সটার
তো অবশ্যই আমি মনে করি যে হ্যাঁ, অবশ্যই আর্লি পাওয়াটা একটা পজিটিভ দিক, একটা ভাগ্যের বিষয়।
ভাগ্যের বিষয়, হ্যাঁ,
আরেকটা জিনিস যে হ্যাঁ, ম্যাচিউরড হতে পারলে, তারপরে যদি হতে পারতাম তাহলে হয়তো বা ডিফারেন্ট রেজাল্ট হতে পারতো, কিন্তু এটাতে আফসোস নাই, আলহামদুলিল্লাহ যা পেয়েছি, কারণ সব শুরুর দিকে জিনিসগুলো এখনও মানুষ মনে রেখেছেন, এটাই একদিক দিয়ে ভাগ্যবান মনে করি নিজেকে।
মনে রেখেছে। ওই ভলিউমটি যদি এখনো থাকতো বা কিছুদিন আগেও থাকতো, আপনি দু হাজার তেরো সালে একশোটিরও বেশি টেস্ট ম্যাচ খেলেছেন, হ্যাঁ, তো তখন যদি সেই ভলিউমটি যদি এখনও থাকতো তাহলে বাংলাদেশ ক্রিকেট আরও অনেক দূর নিশ্চয়ই এগিয়ে যেত এবং আপনিও বাংলাদেশ ক্রিকেটকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারতেন বলে মনে হয়।
সিক্সটি ওয়ান, জি। অবশ্যই আমরা আসলে যখন আমি আপনার শুরুতেই বলছিলাম যে আমি যখন খেলা শুরু করি তখন কিন্তু আমি জানি না যে বাংলাদেশ টেস্ট খেলবেন, আমরা ওই সময় টেস্ট স্ট্যাটাস পাইনি।
হুম।
এখন একটা ছেলে যারাই খেলতে চায় তারা কিন্তু জানে যে আমরা টেস্ট নেশন, তারা বাই বোর্ন টেস্ট নেশন একটা দেশে আছেন। তো আমাদের সময় কিন্তু আমরা জাস্ট ভালোবাসা থেকে খেলেছি, যে আমরা এই খেলাটাকে ভালোবাসি সেই জায়গা থেকে। তো হ্যাঁ, কন্টিনিউ করতে পারলে তো ডিফারেন্ট হতো। বাংলাদেশের হয়ে এখন মুশফিকুর রহিমের খুব ভালো সম্ভাবনা আছে। আমি দোয়া করি যে এই বছরই বাংলাদেশের বারোটা টেস্ট ম্যাচ আছে, যদি সেই বারোটা খেলে তাহলে বাংলাদেশের হয়ে প্রথম প্লেয়ার হবেন যে হান্ড্রেড টেস্ট খেলা, বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট, লম্বা কেরিয়ার তার। তো আলহামদুলিল্লাহ হ্যাঁ, আমি যেহেতু খুব অল্প বয়সে শুরু করেছিলাম, দুই হাজার তেরো পর্যন্ত খেলেছি এবং একশোটি টেস্ট অনেক, এটা ঠিক।
হ্যাঁ, ওই বছর খেললে হয়তো একশোটিরও বেশি টেস্ট ম্যাচ আপনি খেলতেন।
হ্যাঁ, সেটা সেটা তো অবশ্যই।
বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে আপনি কি স্বপ্ন দেখেন বা বাংলাদেশ ক্রিকেট টিম ভবিষ্যতে আপনি কোথায় দেখছেন বা কিভাবে দেখছেন?
দেখেন, আসলে আমরা চব্বিশ বছর ধরে টেস্ট খেলছি, আরও যতটা ফাস্ট ডেভেলপ হওয়া উচিত ছিল অতটা হয়নি। আমি আশা করব যে আমাদের যারা ম্যানেজমেন্টে আছেন তারা আরেকটু আর কি ফ্যাসিলিটিসটা বাড়াবেন, এটা আমি আশা করব। ওইভাবে বাড়েনি। আপনার যদি দেখেন, হ্যাঁ, আমরা ন্যাশনাল কেন্দ্রিক জিনিসগুলা নিয়ে ফোকাস বেশি থাকি, ন্যাশনাল টিম, এইচপি বা আন্ডার নাইনটিন এইসব নিয়ে ফোকাস, কিন্তু ক্রিকেট খেলাটা যেন সবাই খেলতে পারে ওই জায়গাটা এখন আমরা যাইনি।
ফোকাস
যে একটা সত্তর বছরের একজন সে খেলতে চাচ্ছেন, তার জন্য ওই অ্যারেঞ্জমেন্টটা কিন্তু নাই।
অ্যারেঞ্জমেন্ট এবং প্রত্যন্ত
এটা যেটা আমরা ইংল্যান্ড বা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ওইসব জায়গায় দেখতে পাই যে তাদের ওই সুযোগ সুবিধাটা আছে। তো আরও ফ্যাসিলিটিস তৈরি করা উচিত। একটা প্লেয়ার যখন বের হয়ে যায় ন্যাশনাল টিম থেকে, সে যদি আবার কামব্যাক করার জন্য যে রাস্তাটা, ওই রাস্তাটা আমাদের তৈরি এখনও করতে পারিনি চব্বিশ বছরে। এই জায়গাগুলো ইমপ্রুভ করলে আমি মনে করি যে আমাদের জন্য ভালো লাগবে। কারণ আমরা সিজনটা ছয় মাসের হয়, বৃষ্টির সিজনে তো আর অন্য খেলাগুলো হয় না, যদিও ইন্টারন্যাশনাল খেলা হয় আমাদের এখন। তো ওই সিজনে যেন আমাদের যারা এলিট প্লেয়ার আছেন তারা যেন ছয়টা মাস ক্রিকেট খেলতে পারেন, ওই জায়গাটা আমাদের একটু কাজ করার দরকার আর কি খুব।
বিপিএল আসলে বাংলাদেশ ক্রিকেটের জন্য কতটা গুরুত্বপূর্ণ বা বিপিএল নিয়ে আপনি কিছু বলবেন?
বিপিএল ডেফিনেটলি খুব ইম্পর্টেন্ট এই আমাদের জন্য, কারণ এইটা একমাত্র খেলা যেটা টেলিকাস্ট হয়, আর বাকি খেলাগুলা আমরা দেখতে পাই না। যেহেতু এইখানে টেলিকাস্ট হয় এবং ফরেন প্লেয়াররা আসেন, আমাদের ইয়াং প্লেয়ারদের জন্য একটা অপরচুনিটি যে ড্রেসিং রুম শেয়ার করাটা, তো আরও যত অর্গানাইজভাবে হবে। এবং আমি মনে করি যে যেটা বললাম যে আমাদের ফ্যাসিলিটিসগুলো যদি তৈরি করতে পারি, বিপিএল ধরেন এক একটা স্টেডিয়াম যদি তাদের দিয়ে দেওয়া যেতে পারতো, যেমন চট্টগ্রাম ওনার যদি তাদের এই মাঠটাকে ডেভেলপ করতো, বা আপনি যদি আইপিএল দেখেন তাদের প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি টিমের কিন্তু নিজস্ব মাঠে হোম অ্যান্ড অ্যাওয়েতে খেলা হয়। আমাদের অনেক কিছু আসলে ডেভেলপ করা দরকার আছে।
ডেভেলপ করার বিষয় আছে।
তাহলে আমাদের যেহেতু এটা এক নম্বর স্পোর্টস, নাইনটি সেভেনের আগে কিন্তু ফুটবল ছিল, নাইনটি সেভেন থেকে শুরু করে ক্রিকেটটা কিন্তু নিয়ে নিয়েছেন এখন বাংলাদেশের এক নম্বর স্পোর্টস হিসাবে। ভালো করছে, কিন্তু আরও অনেক ডেভেলপ করা উচিত, যে সবাই যেন খেলতে পারে সেই সুযোগটা করে দেওয়া উচিত।
ক্রিকেট জগৎ নিয়ে অনেক কিছুই জানলাম, এবারে একটু ব্যক্তিগত প্রশ্নে আবার যাব।
অনেক দর্শকের ভালোবাসা পেয়েছেন, অনেক মানুষের ভালোবাসা আপনি অর্জন করেছেন। এমন একটি স্মরণীয় মুহূর্ত কিংবা স্মৃতি, দর্শকদের ভালোবাসার স্মৃতি, যেটি আপনি এখনো আপনাকে স্মৃতিচারণ করায় সবসময়, সেই মুহূর্তটির কথা।
এরকম তো এখন আর মনে পড়ছে না, কিন্তু হ্যাঁ, মানুষের তো ভালোবাসা বলেন বা দোয়া অনেক পেয়েছি। আমার হ্যাঁ, একটা সময় আ, আমার একটা ভক্ত ছিল, আ, যে আমি এক একটা রান করলে সে আ, নফল নামাজ পড়তেন।
বাহ!
তো আমি তো ম্যাক্সিমাম সময় বেশি রান করতাম না, কিন্তু একটা সিরিজে আমি প্রচুর রান করেছিলাম। ইন্ডিয়া সিরিজে ঢাকা টেস্টে ষাট not out ছিলাম, পরের টেস্টে একশো আটান্ন not out ছিলাম, ওয়ান ডে তো দুইটা ফিফটি করেছিলাম। তো যেহেতু আমার সাথে কথা হইতো, তো ওইটাই আর কি, যে প্রত্যেকটা রানে তারা নামাজ পড়তো, এরকম আমি ভাগ্যবান ছিলাম প্রচুর।
ও বলল, হ্যাঁ। বাহ, চমৎকার। চট্টগ্রামে আগেও অনেকবার আসা হয়েছে, চট্টগ্রামে অনেক স্টেডিয়ামে আপনি খেলেছেন। চট্টগ্রামের মানুষের জন্য, চট্টগ্রামের দর্শকদের জন্য কিছু বলুন।
চট্টগ্রাম আসলে আমার দুইটা স্মৃতি আছে, যেটা বুলবুল ভাই অভিষেক টেস্টে সেঞ্চুরি করেছিলেন ওয়ান ফর্টি ফাইভ, তো টু থাউজেন্ড ফোরে আমি ওই রেকর্ডটা ভেঙেছিলাম, ওয়ান ফিফটি এইট করেছিলাম এম এ আজিজ স্টেডিয়ামে, ইন্ডিয়ার এগেনস্টে not out ছিলাম। ওই ওয়ান ফিফটি এইট অলমোস্ট দশ বছর পরে আমি ভেঙেছিলাম শ্রীলঙ্কার মাটিতে একশো নব্বই করে। পরের দিন আবার মুশফিক বাংলাদেশের প্রথম ডাবল সেঞ্চুরিয়ান হয়েছে। তো অলমোস্ট দশ বছর রেকর্ডটা ছিল, এম এ আজিজ স্টেডিয়ামের নামটা ছিল যে চট্টগ্রামের, সেটা একটা আমার স্মৃতি। আরেকটা স্মৃতি আছে যে আমার কেরিয়ার বেস্ট ইনিংস ফার্স্ট ক্লাসে, এখন যে খেলা হয় স্টেডিয়ামটা, এই স্টেডিয়ামে টু সিক্সটি থ্রি করেছিলাম। আমি ন্যাশনাল টিমের বাইরে নেওয়া হয়নি ওই সিরিজে, জিম্বাবুয়ে সিরিজে। পরের ম্যাচে আমি দুইশো তেষট্টি করে পরে আবার চান্স পেয়েছিলাম। তো চট্টগ্রামের দুইটা স্মৃতি আছে আমার, অসাধারণ ব্যাটিং পারফরমেন্স ভালো ছিল, এবং চট্টগ্রামে তো খাবারের জন্য বেস্ট। <laughs> আপনি কালো ভুনা বলেন, অসাধারণ, অনেক আপ্যায়ন করেন, ভালো লাগে।
ধন্যবাদ। অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে খুব ভালো একটি সময় কাটলো এবং অনেক কথা শুনলাম, অনেক কথা জানলাম। নিশ্চয়ই পরবর্তী কোনো আয়োজনে আপনার সাথে আবার দেখা হবে এ প্রত্যাশায় রাখছি। দর্শক, আপনারা উপভোগ করছিলেন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের বিশেষ আয়োজন স্টার মোমেন্টসের আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন এবং অবশ্যই দেশকে ভালোবাসুন।